আসসালামু আলাইকুম। আজকে আপেল সিডার ভিনেগার কিভাবে তৈরি করতে হয় সেটাই আমি দেখাবো। তো ভুল পদ্ধতিতে নয়, সঠিকভাবে তৈরি করবেন, যেটা খেলে কাজে লাগবে। আর এই দেখেন পুরা ভিডিওটা। আর এই নিচেরটা হলো মাদার, উপরেরটা হলো সিডার, তার মানে আপেল সিডার ভিনেগার। এক কেজি আপেল নিয়েছি, তো এটা প্রথমে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পানি শুকিয়ে নিলাম। আর এখানে পানির মধ্যে আমি বেকিং সোডা দিচ্ছি হাফ চামচ। পানিটার মধ্যে বেকিং সোডা গুলিয়ে নিচ্ছি। বেকিং সোডার পানিতে দশ মিনিট আপেলগুলো ভিজিয়ে রেখে দিব। এখানে পয়জন আছে, পয়জনগুলি চলে যাবে। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করবেন। আর আমি আপেলগুলো এভাবে কেটে ছোট ছোট করে নিয়ে আসছি, একবারে ছোট না, এই যে দেখতেই পাচ্ছেন। আপেলগুলোর চোকলা বিচি সব সহই নিতে হবে। তো এখানে একটা কাচের বয়ম নিচ্ছি। তো বয়মটার মধ্যে আমি সব আপেলের টুকরাগুলি দিয়ে দিচ্ছি। আর এই যে মাটির একটা জগ আছে, এই জগের মধ্যে আমার ফুটানো এবং পানি চব্বিশ ঘন্টা ছিল, এই পানিটা পিওর হয়ে গিয়েছে। তো এই পানিটা আমি বয়মে ঢেলে দিব। এখানে দুই লিটার পানি আছে, পুরাটা বয়ম ভরে আমি দিয়ে দিচ্ছি পানি। এখন পানিটা নাড়াচাড়া করে মিক্স করে দিব। আর এই যে কাঠের একটা চামচ দেখছেন, এই চামচ দিয়ে নাড়াচাড়া করব। আর এখানে কোনো দাতব্য জিনিস ব্যবহার করা যাবে না, স্টিল, লোহা এই ধরনের কোনো কিছু ব্যবহার করা যাবে না। শুধু কাঠের চামচ দিয়েই আপনি নাড়াচাড়া করতে হবে। এটা মাথায় খেয়াল করবেন, মনে রাখবেন। আর এখানে লাল চিনি আছে, অর্গানিক লাল চিনি, সাদা চিনি দিলে হবে না। তো আমি চার চামচ চিনি দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে দিবেন, পরবর্তীতে সব ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো চিনিগুলো আস্তে আস্তে আমি মিক্স করে নিচ্ছি। আর চিনি বেশি দিলেও সমস্যা নাই, কারণ অ্যাপেলে সব খেয়ে ফেলবে, এটা মিষ্টি লাগবে না। এটা কিন্তু ডায়াবেটিস, হাই প্রেশারদের জন্য মারাত্মক উপকারী একটা অ্যাপেল সিডার ভিনেগার।
একটি সাদা সুতি কাপড় দিয়ে আমি ঢেকে দিচ্ছি, যেন টাইট করা যাবে না বা মোটা কাপড় নেওয়া যাবে না, যেন বাতাস আপ ডাউন করতে পারে। আর বাতাস না ঢুকলে কিন্তু অ্যাপেলটা নষ্ট হয়ে যাবে। একটি রাবার দিয়ে আমি মুখটা বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে এটা এভাবে রেখে দিব ঠান্ডা শুষ্ক জায়গায়। একদিন পরে আমি বের করে নাড়াচাড়া দিয়ে দেবো। এমন করতে হবে প্রায় বিশ দিনের মতো। তো একদিন পরে এই যে বের করে নিয়ে আসলাম, এখন আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো এমন করে একদিন পর পর করে আমি বিশ দিনের মতো রেখেছি। এখন ছেঁকে নিচ্ছি। এখন আর আপেলগুলো কোনো কাজে লাগবে না, শুধু পানিটাই কাজে লাগবে। এখন কাচের বোতল বা যে কোনো কিছুর মধ্যে রাখতে হবে। তো কাচের বোতলে ভরে নিচ্ছি। তো এটা আমি এখন চুলার আশেপাশে রেখে দিব পনেরো দিনের মতো, তারপর এটা বের করে খাবো। যদি মনে করেন আপেল সিডারের গন্ধ না আসে তাহলে আরও পনেরো দিন রেখে দিবেন।